আমরা এখন সরাসরি চলে যাব আমাদের, জুতা নিয়ে যান না গো, উপরে তো আবার পাকা হয় নাই। 3.5 হাত মাটির। তো আমরা এখন চাচাতো বোন দেখি চাঁদে কিভাবে রান্না করতেছে, ওইটাই এখন আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। যাই হোক, আমরা এসে পড়ছি করে। ও, আপনি এসে পড়ছেন? ইয়ো, তো ছাদে কোনি রান্না ওর কোন দিয়ে করে নিয়ে এলেন? ইয়ো, ছাদে কোনি চুলে, ছাদে বলে চুলে আছে, চুলা কোনি আবার দেখি করে ছাদে চুলা গো। ও, একটা কি জানি ঘর দেখা যাইতেছে। তো ইতিমধ্যে আমরা সেখানে দেখার চেষ্টা করব। ও, এটা হচ্ছে চুলা ঘর, ছাদে কি রান্না হইতেছে দেখি। ওটা কি ভাতের ফেনা? তো এটা কি জানি একটা রান্না হইতেছে, চুলারই কই সাইকন ধাই দেখি। ও, চুলা বইরে গেছে গা। এটা রান্না হইতেছে কি? গরম রে। ও, কিছু নাই এটাই। তো গাইস, এটা ছাদের ভিতর চুলা ঘর, ঝরিয়া না এলে ওইটা না গেলে হইছে। ইয়ে, তো ছাদের ভিতর আর কি কি আছে? ইয়ে, এখানে কিছু গাছপালা দেখা যাইতেছে। তো দেখি গাছপালা কি কি আছে। ইয়ে, এটা হচ্ছে নাই গাছ, পুঁইশাক গাছ, বেগুন গাছ টবের মধ্যে সুন্দর বোনা হয়েছে। ও, এটা কি গাছ? অ্যালোভেরা না? ও, এটা হচ্ছে অ্যালোভেরা গাছ। ও, খুব সুন্দর বাগান গাছ হয়েছে। তো ওই সাইডে কিছু গাছ দেখা যাইতেছে। দেখি এই সাইডে কি গাছ আছে। তো এটা হচ্ছে মরিচ গাছ, এটা আদা গাছ। আচ্ছা। আমও দেখা যাইতেছে।